আধো রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়,
আমাদের কুমার শহরে মানে হতে পারে প্রিয় মানুষ সব হারিয়ে যায়, দিতে হয়।
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও।
আপনিও যায় সব সব হারিয়ে আপনার জীবনে কিচ্ছু নাই, কখনো যেতে পারেন না, কখনো দোতলায় কুমারের কাছে হাত নেবেন, কিন্তু কখনো তৃতীয়বার কাছে নেবেন না।
ভুলি নাই প্রিয়, ভুলি নাই, মুছি নাই রাঙা রাতি, মুছি নাই প্রেম চন্দন রেখা, দিয়েছ জ্বালানাতে আখি।
বারবার আপনারা আপনাদের সাথে যেতে হয় মানুষের। আপনি আপনার কাছে গাড়ি দিতে চান, আপনাকে গরু দিয়ে দিতেছে, আপনার কাছে টয়লেট করে দিচ্ছে, আপনি সেই করে দিবেন, আপনি আপনাকে আপনার করে তারপরে আস্তে আস্তে আপনাকে ছোট মানে বলেছে,
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। ভুলি নাই প্রিয়, ভুলি নাই,
আমি কখনো ওনারা কথা বলে তাকে কখনো মানুষ পাবেন না।
সেথা জোছনার আলোর ক্ষণিকা, যেন সে তোমার সুরের মনিকা।
পশু পারবেন তাকে একজন আপনার কাছে কেন করে আপনার আপনারা গুরুকে কথাবার্তা বলতে না পারে।
প্রেমের কলঙ্ক সাথে জড়ায় রয়েছ, প্রেমের কলঙ্ক সাথে জড়ায় রয়েছ, আখি ঝরে নীর প্রিয়।
গুরুকে বকুল মনে পাবেন না, যদি তার চিন্তা কথা বলে।
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। ভুলি নাই প্রিয়, ভুলি নাই, মুছি নাই রাঙা রাতি, মুছি নাই প্রেম চন্দন রেখা, দিয়েছ জ্বালানাতে আখি। চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। ভুলি নাই প্রিয়, ভুলি নাই।